বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি ঢাকা এয়ারপোর্টে। ঢাকা এয়ারপোর্টে আসার উদ্দেশ্য হচ্ছে জুনায়েদ ভাইয়ের সাথে আমি চাঁপাইনবাবগঞ্জ যাব। ওনার আম্মু হচ্ছে কোরিয়া থেকে আসছে। এখন <laughs> যাইতেছি প্রথমে আবদুল্লাপুর, ওইখান থেকে খুব সম্ভবত আমরা বাসে যাব।
আসসালামু আলাইকুম গাইস, আমার নাম হলো সিফাত। আমার নাম নীরব, আমার নাম সৈকত, আমার নাম জুমা।
আমার নাম শাওন। এই জায়গায় তো পুরো ভিড় জমায় ফেলাইছি আমরা। আমি আসলে আজকে ঢাকা থেকে যাইতেছি চাপাই। এখানে ওদের পাইলাম, ওদের নিয়ে ছবি টবি তুললাম। অলরেডি এই জায়গায় ভিড় জমে গেছে ভাই। আমরা অ্যাকচুয়ালি বাসের জন্য ওয়েট করতেছি, ঠিক আছে? তুমি এই জায়গায় এলে পাবো তো? আমাদের গাড়ি চলে আসছে অলরেডি। ভাই, ঘুমাইতে ঘুমাইতে সিরাজগঞ্জ চলে আসছি। এখানে হচ্ছে আমাদের যাত্রা বিরতি দিছে, পিছনে আমাদের বাস। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করলাম, রাতে গরুর গোস্ত খাইলাম আর ভাত খাইলাম। আর এখন অলরেডি আমাদের বাস ছেড়ে দিছে, আমরা এখন যাইতেছি চাপাইয়ের দিকে। ভাই, বাসে তো উঠি নাই, মনে হইতেছে রোলার কোস্টারে উঠছি, যেমনি চালাইতেছে জাস্ট জোস। চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ, গাড়ি থেকে নামলাম। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। Welcome to Chapainawabganj. আর এই পাশে অলরেডি ওই যে ভাইরা নামছে, মালটাল নামানো হয়ে গেছে। আমরা অলরেডি চলে এসেছি। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি। কালাই রুটি বলে না? হ্যাঁ, আপনার সাথে পরিচয় নাই, আপনার পরিচয় দেন।
এটা কালাই। আমি আব্দুল আলিম, আমি ঢাকায় জব করি। আর হচ্ছে সাউন্ড ভাইকে দাওয়াতে নিয়ে আসছি চাঁপাইনবাবগঞ্জ।
<laughs> কেন আনলেন?
আচ্ছা, আমি ভাইয়ের ভিডিও বেশি দিন না, 15-20 দিন থেকে দেখি। সেক্ষেত্রে ওখান থেকেই আমার একটা দুর্বলতা, আমি কোনো ব্লগারের ভিডিও সার্চ দিয়ে দেখি না, তো ভাইয়ের ভিডিও সার্চ দিয়েই দেখি, আমার সব সময় টপ লিস্টে থাকে। এই জন্য আমি যেহেতু প্ল্যান ছিল যে বাসা আসবো, এই জন্য ভাইকে ঢাকা থেকে নিজে গেস্ট হিসাবে নিয়ে আসলাম।
আমরা বাসায় রেস্ট নিয়ে এখন বের হয়ে গেছি। আমরা এখন যাইতেছি চাঁপাইয়ের বিখ্যাত পান খাইতে। কোন এলাকা? বাঙ্কানা।
বাঙ্কানা।
আমরা পান খাওয়ার জন্য এখানে আসছি। সামনে একটা দোকান আছে, চায়ের দোকান, একটা পানের দোকান। ভাই, এখন পর্যন্ত টোটাল কয়টা আইটেম দিচ্ছেন এখানে? 20-25টা?
30 আপ ভাই।
30 আপ। ভাই দেখেন পানের কালারটা কেমন হয়েছে, শুধু মশলা আর মশলা। অলরেডি মানে 30+ আইটেম দিছে ভাই। ভাই আসলে প্রথম পানটা আমাকেই দিছে।
রাহিম আলী।
রাহিম ভাই।
আমার নাম মামুন।
মামুন ভাই। আমরা পান খাইতেছি, পান আমার মুখে। ভাই, thank you. আমরা পান খাইতে খাইতে এখন যাইতেছি আম বাগানে। চাঁপাইনবাবগঞ্জ আসছি, যদি আম বাগানে না যাই ব্যাপারটা তো হয় না। আমরা ছিলাম এক বাইকে তিনজন, এখন হয়ে গেছি দুই বাইকে চারজন। আর একটা বাইক চলে আসছে, আর একটা ভাই জয়েন করছে আমাদের সাথে। আমরা এখন যেই রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার দুই পাশে শুধু আম বাগান, চারপাশে শুধু আম গাছ। চাঁপাইনবাবগঞ্জ মানেই আমের মেলা। কিন্তু প্রচুর আম গাছ থাকা সত্ত্বেও এখন খুব বেশি আম নাই, কারণ যেহেতু সিজন প্রায় শেষ পর্যায়ে, এই জন্য আমের মেলা বলা যায় না, গাছের মেলা, কিন্তু আম আছে কম। আমরা এখন একটা আম বাগানে যাইতেছি, দেখি আমাদের কপালে আম আছে কিনা। আসলে একেবারেই আনএক্সপেক্টেড, আমি ভাবতেই পারি নাই যে এখনো আমি আম পাবো বাগানে, কারণ যেহেতু আমের সিজন অলমোস্ট শেষ। আমি আসলাম আজকেই, এই যে গাছে আম। এটা কেজিতে কয়টা হয় পিস?
দুইটাতে 1 কেজি হয়ে যায়। ও, যেগুলো বড় হয় ওগুলো একটাতেও না? আমটা কত কাছে, মানে মাটির চাইতে। এই যে মাটি থেকে আমি ধরলাম এক হাত, মানে এক হাতের চাইতে একটু বেশি আর কি। আসলে আনএক্সপেক্টেড, আমি আসলে ভাবতে পারি নাই যে এখন আমি মানে বাগানে আম পাবো। আমি ভাবছিলাম যে আমের সিজন যেহেতু শেষ, হয়তো কোনো আম পাবো না। যেহেতু চাপাই আসছি, আমার আসলে শখটা পূরণ হয়ে গেল যে চাপাই তো আমের জন্য বিখ্যাত, আমিও আম দেখতে পারলাম বাগানে।
হুম।
হয়তো যদি সুযোগ হয় নিজের হাতে একটা আম পারবো। আলিম ভাই, পাকা নাকি কিভাবে বুঝবেন?
এখানে যদি আমি টোকা দিই তাহলে ঠক ঠক করে আওয়াজ করবো, ওটা পাকা না।
টোকা দেন তাহলে। হ্যাঁ,
আর যেটা হ্যাঁ আওয়াজে বোঝা যাবে কাঁচা না পাকা।
ও আওয়াজই বুঝতে পারবেন যে এটা পাকা নাকি কাঁচা। দেখেন কত ছোট ছোট গাছে আম ধরছে। গাছগুলো কিন্তু খুব বেশি বড় না, মানে দুই মানুষ তিন মানুষ সমান হবে ম্যাক্সিমাম। কিন্তু এই যে আম ধরছে কি পরিমাণ, মাশাআল্লাহ। পাকা আম পাইছি, এই যে পারছি। এটা হচ্ছে বারি ফোর আম।
এটা ই করেন, ধুয়ে খেতে লাগেন, সমস্যা নেই।
দাঁড়ান, আমি এই পানি দিয়ে
ওই পানিতে ধুয়ে নেন, বৃষ্টির পানি।
দেখেন, মাশাআল্লাহ ভাই মিষ্টি আছে, বেশ ভালো মিষ্টি। আমার মতো কি আম খাইতে চান সবাই? চাঁপাইনবাবগঞ্জ চলে আসেন, এখন আম পাবেন। আজকে কয় তারিখ ভাই?
16 তারিখ।
আজকে জুলাই 16 তারিখ। আপনারা আম খাইতে চাইলে চলে আসেন, এই সপ্তাহ পর্যন্ত পাবেন আশা করি। আমি আসলে এই আমটা ধরে ছবি তুলতে চাইছিলাম, এইখানে এই যে এইভাবে ঝুলেছিল, আমি জাস্ট এভাবে টাচ করছি যে ছবি তোলার জন্য পোজ দিব, এরকম করছি আর আমটা খুলে চলে আসছে। এটা সম্ভবত পাকা আম।
হুম।
দেখি তো শব্দ করে কিরকম। খাইতে আসছিলাম একটা আম, হয়ে গেল দুইটা। এই আমটা কে নিতে চান কমেন্ট করেন, আমি তাকে পাঠাই দিব। কিন্তু কমেন্ট করছিল যে আমার নাকি পাখির জীবন। আসলে অনেকটা ওইরকমই মনে হইতেছে যে আজকে ব্রাহ্মণবাড়িয়া, কালকে কক্সবাজার, পরশুদিন চাঁপাইনবাবগঞ্জ, এরকম আমের বাগান। আসলে মনে হইতেছে I am living in my dream.
এই আলিম
দেখেন কত সুন্দর দৃশ্য, আমরা সবাই আম খাইতেছি আম বাগানের ভিতরে। এই যে পিছনে ভাই খাইতেছে, আরেক ভাই খাইতেছে।
ই মুতলাম পানি।
ভাই আমটা কি কেমন মিষ্টি নাকি?
অসাধারণ। আমাদের আম টপ আম।
হ্যাঁ ঠিক, চাঁপাইনবাবগঞ্জের আম মানেই স্পেশাল। এই যে আলিম ভাই, ভাই কেমন লাগতেছে? এ আপনার তো কাঁচা।
এটা একটু কাঁচা।
হ্যাঁ আমারটা একদম পাকা। আমরা আম বাগানে আম খাইতেছি, বেশ ভালোই, মানে ভালো একটা মেমোরি। এই মেমোরিটা অনেকদিন মনে থাকবে আমার। মানে এই অফ সিজনে, মানে অফ সিজন বলতে যেহেতু অলমোস্ট শেষ আমের সিজন, এখনও যে আমি আইসা আম পাইছি চাঁপাইনবাবগঞ্জে, এটা আমার প্রথমবার ভিজিট মানে চাঁপাইনবাবগঞ্জে আম খাইতে পারছি। এই জন্য মানে আমি আসলে অনেক থ্যাঙ্কফুল আলিম ভাইয়ের প্রতি। আলিম ভাই হচ্ছে আমাকে এই চাঁপাইনবাবগঞ্জে হচ্ছে ইনভাইট করছে, ওনার বাসায় আসি, দেখি কালকে হয়তো ঘুরবো আশেপাশে। আমরা এখন যেখানে বসছি এটার নাম হচ্ছে কুইরে। মানে এখানে কি পাহারা দেয় ভাই? মানে রাতে থাকেন কেউ?
পাহারা দেয়, আবার হচ্ছে আম স্টক করে, স্টক করে।
স্টক করে, তারপরে যে এখানে মেশিন আছে, মেশিন দিয়ে হচ্ছে আম মাপে, মাপার পর মন হিসেবেই তো বিক্রি করেন তাই না ভাই? এটা আমরুপালি না? এটা এই বাগানেরই তো গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাগানের।
আমরা আম্রপালি পেয়ে গেলাম, যাক ভাগ্যটা অনেক ভালো মনে হইতেছে। আমি এখনো আম বাগানে বসে আম খাইতেছি, আমার মনে হইতেছে দুপুরে আর কিছু খাওয়া লাগবে না। আমরা প্রথমে ছিলাম তিনজন, তারপর হয়েছে চারজন, এখন হয়ে গেছে ছয়জন। একটা হোন্ডা থেকে এখন তিনটা হোন্ডা। যাইতেছি পানের বরজে পান ক্ষেত দেখার জন্য। তবে আমার এখন একটা আফসোস হইতেছে, সেটা হচ্ছে আমি এতদিন কেন চাঁপাইনবাবগঞ্জ আসলাম না। আমরা এখন আরেকটা আম বাগানের সামনে দাঁড়াইছি, এটা হচ্ছে গৌরমতি আম, মানে এটা অনেকটা ল্যাংড়ার মতো, খুব মিষ্টি। আর এটা যেহেতু শেষে নামে, এটার দাম তুলনামূলক বেশি থাকে। আমরা সবাই আম বাগানে ঢুকতেছি, আর এখানে আমাদের গাড়ি। কি পরিমাণ আম ধরছে ভাই, এই যে একদম মাটিতে এসে পড়ছে এই আম, এই যে একদম মাটি টাচ করছে। এই যে দেখেন, ও জোস। আমার মন চাইতেছে আপনারা যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে এই খেতে নিয়ে আসি, মানে সরি এই আম বাগানে নিয়ে আসি। আমি পিছনে আর আমার সামনে আমাদের গ্যাং, একটা বাহিনী বানায় ফেলছি। এটাই তো গৌরমতি।
হ্যাঁ, এটা পাকা আম, পাকা একদম পাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌরমতি।
গৌরমতি না কি যেন? গৌরমতি।
এটা হচ্ছে একদম পাকা ন্যাংরার মতো সেন্ট সেন্ট করে দেন, খেয়ে দেখেন।
এটা কি ল্যাংড়ার চাইতে মিষ্টি নাকি ল্যাংড়ার কাছাকাছি?
ওরকমই, ওর থেকে ভালো হবে তো খারাপ না, সেন্ট তো অন্যরকম।
ঠিক।
কাছাকাছি।
না ভাই মিষ্টি তো।
মিষ্টি না? ভালো মিষ্টি।
একদম
ঠিক আছে। এই যে।
খুব মিষ্টি। আসলে এটি তো স্বাভাবিক, চাঁপাইনবাবগঞ্জ আসছি, আমের বাগানে আসছি, এটা মিষ্টি হবে এটি তো মানে খুব স্বাভাবিক ব্যাপার। মানে মিষ্টি না হইলেই সেটা ছিল অস্বাভাবিক। আর কোনো ফরমালিন নেই, ফরমালিন মুক্ত। আর আমরা ছিলতেছি না আসলে, একদম সরাসরি খাই বলতেছি। আমি বাইরে বলতেছিলাম যে ভাই আমি ভাবছিলাম যে আম পাবো না, আর ভাই বলতেছে যে শীতকালে আসলে নাকি আম পাওয়া যায়, এটাই সত্যি?
হ্যাঁ, সারা বছর পাওয়া যায় আম, যে কোনো আম।
ও এখন সারা বছর হয়।
হ্যাঁ, সারা বছরই আম হয়, কাটিমন আম, যে আম।
ওকে, তাহলে এখন যখন তখন চলে আসবো আপনার কাছে আম খাইতে।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, যখন আসবেন আপনি।
লেবুর বাগান নামই পরিচিত না এটা? ভাই বলতেছিল যে এটা নাকি লেবুর বাগান ছিল আগে, এখন হচ্ছে এই গৌরমতি বাগান হয়েছে, আম বাগান। তবে বাগানটা অনেক বড়, একদম ওই দূর পর্যন্ত আম গাছ। আর এদিক দিয়েও দেখা যেতেছে কিনা জানি না, অনেক বড়, অনেক বিশাল। এটা যেহেতু লাস্টে হারভেস্ট করে এজন্য এটার দাম তুলনামূলক অনেক বেশি থাকে। দেখেন আমার আম খাওয়া শেষ, এই যে আমার আটি কত পাতলা। ভাই আপনার নাম যেন কি?
আমার নাম হচ্ছে খালিদ হাসান রানা।
খালিদ হাসান রানা। রানা ভাইকে বলতেছি যে ভাই সিঙ্গারা খাওয়ান, উনি এখন সিঙ্গারা দোকানে নিয়ে আসছে আমারে। দেখছেন মানে যেখানে যাই খাইতে পারি। আমরা এখানে স্থানীয় একটা দোকান থেকে সিঙ্গারা নিতেছি, আমি এখান থেকে একটা নিলাম। আমাদের সবার জন্য সিঙ্গারা নেওয়া হইতেছে, রানা ভাই নিতেছেন, আমি অলরেডি আমারটা নিয়ে নিছি। গরম গরম সিঙ্গারা আমার সবসময় মজা লাগে। আসলে এখানে আসার পরে শুধু খাওয়া দাওয়া, আম খাইছি এতক্ষণ, এখন সিঙ্গারা। এটাই তো ভাই, নতুন নতুন জায়গায় যাব, নতুন নতুন মানুষ, নতুন নতুন খাবার দাবার, নতুন নতুন আপ্যায়ন, আর নতুন নতুন মেমোরি, নতুন নতুন মজা। ভাই সবাই দোয়া করেন যাতে আমি এই ট্যুরটা খুব সুন্দরভাবে সব জায়গায় যেতে পারি।
অ্যাটলিস্ট 64 জেলায় যাইতে পারি আর অনেকগুলো ভালো মানুষের সাথে মিশতে পারি, আপনাদের সবার সাথে যাতে দেখা হয়ে যায় কখনো না কখনো। আসলে চাঁপাইয়ের রাস্তাঘাটও আমবাগানের ভিতর দিয়ে। এই যে আমরা যাইতেছি একটা পানের বরজে। আমরা এখন আসছি যাদবপুর দুর্গাপুর, মানে এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সদরেই। আর এখন যাইতেছি একটা পানের বরজে। এই যে এটা হচ্ছে পানের ক্ষেত, বাইরে যাইতেছে। আমরা এখন পানের বরজে ঢুকছি। এই যে আমার দুই পাশেই হচ্ছে পান, এই যে পিছনে, ডান পাশে, বাম পাশে শুধু পান আর পান। না
সকালে যাই, সকালবেলা যাই।
ও তাহলে সকালে আসলে তো পান তোলা দেখতে পারতাম। এই যে পান যদি দেখাই, এই যে।
এখানে হাট আছে তাও পানের।
আর এমনিতে হাট বসে সকালে বিক্রির জন্য।
এমনি সকালে বিক্রি।
ও যারা যারা পানের বর আছে ওরা তুলে তুলে
উঠায়, উঠায় আপনার 9টার সময় হাট শুরু হয়,
ক্লোজ হয়ে যায়। এই 2-3 দিন আগেই ছিলাম হচ্ছে আলীকদমে। আলীকদমের একটা পান বরজে ঢুকতে চাইছিলাম, কিন্তু ওইখানে হচ্ছে চাবি ছিল না দেখে আমাকে নিতে পারে নাই ভিতরে। আর আজকে চলে আসছি এই যে চাঁপাই নবাবগঞ্জের পানের বরজে। দেখেন আমি যে ঢুকতেছি খুব বেশি কিন্তু স্পেস নাই, একদম এই যে আমার গায়ের সাথে লাগে যেতেছে পান পাতাগুলা। আমি জানি না আমার কারণে পান পাতা নষ্ট হইতেছে কিনা, খুব সম্ভবত নষ্ট হইতেছে না, কিন্তু নতুন একটা এক্সপেরিয়েন্স। আমার এখন ইচ্ছা করতেছে এখান থেকে পান তুলি, যদিও পান তোলা শেষ। তার মানে এই যে এটা নিচে অলরেডি পান তোলা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আবার কালকে যখন তুলবে এটা টান দিয়ে নিচে নামাই দিবে, তখন আবার নিচ থেকে তুলবে।
হ্যাঁ, এটা সময় লাগবে, আস্তে আস্তে শ্রমিক যখন পাবে, বর্ষার জন্য এখন হচ্ছে না, বর্ষা শেষ হলে তারপরে তখন আপনার এগুলো নামাই।
মানে যখন যখন দেয় আর কি নেক্সট। বড় সাইজ কোনটা? বড়টা একটু দেখা যায়।
সাইজ হচ্ছে সর্বোচ্চ এই যে এগুলো, এই যে এগুলো হচ্ছে বড় সাইজ।
এগুলো হচ্ছে 60 65,
70, 65, 60।
আচ্ছা, আর মিডিয়াম
আর এই যে এগুলো মাঝারি, এই যে এগুলো, এটা, এই যে এগুলো, এগুলো মাঝারি।
এগুলো কত করে?
এগুলো আপনার 30 টাকা, 35 টাকা।
মানে আপনার পান যদি আমি চুরি করে নিয়ে যাই আপনি দেখলে চিনতে পারবেন?
আপনি যদি নিয়ে যান তো হচ্ছে কি যে আপনার আমাদের যেগুলো ওই কোয়ালিটির পান আছে সেগুলো আমরা চিনতে পারবো। আমাদের বড় যেগুলো আছে ওইগুলো পান যদি আপনি নিয়ে যান, যেখানে নিয়ে যান, আমি বুঝতে পারবো যে এগুলো আমাদের বরের পান। পান পাতা একরকম হোক গা, কিন্তু আপনার পান পাতা একরকম হলেও ওর মধ্যে যারা আপনার কৃষক চাষ করে তারা বুঝে।
ঠিক ঠিক, হ্যাঁ,
তার মানে কোয়ালিটি আছে, পানের সাইজ আছে, তারপর আপনার যে পানের বোঠা আছে, বোঠার সাইজ।
তার মানে কেউ এই যে পান বরজ থেকে চুরি করার কথা চিন্তা করেন না ভাই, কিন্তু দেখলে একদম বাইন্দা রাখবে। আর আমরা এখানে হালকা পাতলা নাস্তা করতেছি, মানে একটু আগে আমি অলরেডি সিঙ্গারা খাই ফেলছি, আমি ফার্স্ট। এখানে এই যে ভাই সিঙ্গারা নিয়ে আসছে, এখান থেকে আরেকটা নিলাম, তারপর আমাদের ড্রিঙ্কস আছে। Thank you Khalid ভাই, ধন্যবাদ। আমরা এখানে সবাই একসাথে খাইতেছি সিঙ্গারা, মানে বেশ ভালো লাগতেছে, মনে হচ্ছে যে ফ্রেন্ড সার্কেলে আছি, তাই না ভাই? আমরা মূলত দাঁড়াইছি হচ্ছে একটা নদীর পাড়ে। এই যে এই পাশে হচ্ছে নদী, এটা হচ্ছে মহানন্দা নদী। যদি একটু কাছে যেয়ে দেখাই, এই যে এটা হচ্ছে মহানন্দা নদী, এটা চাঁপাইনবাবগঞ্জের উপর দিয়ে গেছে।